আসসালামু আলাইকুম সবাইকে, এটা আমার দ্বিতীয় ব্লগ। তো এটা মেবি ক্যাপচার করা হয়েছিল 7 বা 8 রমজানে। তখন ওয়েদার অনেক সুন্দর ছিল, যা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এখন ওয়েদার এত বাজে হয়েছে যে কয়েকদিন খুবই মন খারাপ লাগতেছে ওয়েদার দেখলে, আর এত বৃষ্টি হচ্ছে। তো এখানে কিছু আমি গাছ লাগিয়েছি, না সরি গাছ না, মূলত হচ্ছে বীজ লাগিয়েছি। যদি উঠে তো আপনার সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে টোটালি আমি কি করি কি বানাই সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু বাজার করা হয়েছিল, তো আমার ছেলে আসছে আমাকে হেল্প করতে। যেটা সত্য কথা সেটা হচ্ছে ও যখন আসলে আমাকে হেল্প করতে আসে তখন আমার আরও কাজে লেট হয়ে যায়। ধরেন আমি তো বের করি আর আমার জিনিস কোথায় রাখতে হবে বা কোথায় রাখা হয় সেটা জানি, সাথে সাথে রেখে দেই, কিন্তু ও তো আস্তে আস্তে বের করতেছে আর আমার সাথে কথা বলতেই আছে বলতেই আছে। হয়তো এখানে ভিডিওতে কয়েকটা মিনিট দেখতেছেন, কিন্তু এখানে প্রায় 30-40 মিনিট আমার ও নষ্ট করছে। আচ্ছা যাই হোক, ও এত প্রশ্ন করে ভাই, আপনারা যারা ওরে বলেন হ্যাঁ একদম লক্ষ্মী, একদিন শুধু হাতের নাগালে পান, তারপরে বুঝবেন যে আপনাদের পুরো মাথাটাই খেয়ে ফেলবে। মাংসগুলো একদম ফ্রেশ ছিল, দেখে ভালো লাগতেছিল। আজকে যেহেতু কয়েকজনের জন্য ইফতার বানাবো, তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে সবার জন্য একটু বিরিয়ানিও রান্না করবো, আর আমাদের রাতের জন্য সাহারির জন্য হচ্ছে গরুর মাংস রান্না করবো। তো আজকে আমি এগুলো একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি চিন্তা করলাম এই রেসিপিটা যেহেতু আমার ভালোই লেগেছে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমার এই পেজে কোনো রেসিপি ভিডিও হবে না এখন থেকে, আমার অন্য যে পেজটা আছে সেখানে শেয়ার করব। তো আমি এখানে সুন্দর করে মাংসগুলো ধুয়ে রাখতেছি আর রান্নার যে প্রসেসটা সেটা শুরু করতেছি। প্রথমে তেল দিয়ে দিব, সেখানে আমার যা যা টুকটাক মশলাপাতি আছে আমি একে একে দিয়ে দিব। পরে যখন পেঁয়াজ কাটতে গিয়েছিলাম, পেঁয়াজটা যেহেতু একটু লেটে দিয়েছি, পরে পেঁয়াজ দেখে তো I am তো অবাক, মানে পেঁয়াজের চারা উঠে অবস্থা খারাপ। আর বেশি যদি চারা উঠে যায় তখন পেঁয়াজটা খুব একটা ভালো পাওয়া যায় না। ও বাই the way, এখন আপনারা অনেকে বলবেন যে আপু আপনি তো বকবক করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কিন্তু আমাদের তো কোনো খোঁজ খবর নিচ্ছে না। আচ্ছা এবার আপনারা বলেন যে আপনাদের কি অবস্থা, সবাই ভালো আছেন, পরিবারের সবাই ভালো আছে, আর রোজা কেমন কাটতেছে সেটা বলেন। হ্যাঁ না, এখন অনেকে বলবেন হ্যাঁ ছোটোবেলার যে ফিলিংসটা সেটা পাই না, ঈদের সময় ঈদের কেনাকাটায় কোনো আনন্দ নাই। এটা ট্রু, এর মানে হচ্ছে আপনারা বড় হয়ে যাচ্ছেন, এটা তো মানতেই হবে। আচ্ছা এটা ট্রু না, একসময় আমরা মনে করতাম যে ঈদের জামা কিনবো কাউকে দেখাবো না, পুরনো হয়ে যাবে এই জন্য, কিন্তু এখন হচ্ছে পুরনো থেকে একটা কিছু পরে নিলেই তো ঈদ হয়ে যাবে, এমন একটা ভাব চলে আসছে সবার।
এখন বলেন ঈদে কার কি রকমের ড্রেস কেনার প্ল্যান বা কিনে ফেলেছেন? অনেকে তো দেখলাম পাকিস্তানের ড্রেস ছাড়া হবেই না,
কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে আসছে। আর এখানে লাস্টে পেঁয়াজটা অ্যাড করব আর অল্প আগুনে বসিয়ে রাখবো, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা তো আমার রাতের যে খাবার সেটার জন্য রেডি করেছি। তারপরে আমি বিরিয়ানির জন্য এই যে মাংসটা একদম রেডি টেডি করে রেখেছি, এগুলো আস্তে আস্তে হচ্ছে। তো এখন চিন্তা করতেছি ফাঁকে ফাঁকে বাকি যেগুলো সেগুলো করে ফেলবো, না হলে তো অনেক বেশি লেট হয়ে যাবে আমার। তো এখানে অন্য একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, ছোলা ভাজি করব। তো ছোলার জন্য যা যা লাগে সব দিয়ে দিব আস্তে আস্তে, আপনারা দেখতে পাবেন। এদিকে কিন্তু আমি আলু সিদ্ধ করে ফেলেছি। হ্যাঁ, মাংস ধোয়ার কাজে যে সময়টা আমার লেগেছে তার মাঝখানে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে, তো এখন এগুলোকে বসে বসে আমি ছিলবো আর মাঝে মাঝে ওইদিকে এদিকে একটু তাকাবো, দেখবো যে রান্নার কী অবস্থা।
ফাঁকে ফাঁকে পেঁয়াজগুলো বা কাঁচামরিচগুলো কেটে রাখবো। এই তো জিনিস অনেক ভালো লাগতেছে, বাংলাদেশে এবার মানুষের রোজা রাখতে খুব কম কষ্ট হচ্ছে, কারণ গরমটা খুব একটা নেই।
একটা
কিন্তু আরেকটা খারাপ খবর হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, সাথে শিলাও পড়েছে শুনলাম। আর শিলার সাইজগুলো এত বড় ছিল যে হায় আল্লাহ, আমি জানি না কার ফসলের কি পরিমাণ ক্ষতি হয়েছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবার সহায় হোক, এটাই দোয়া করি এই রমজান মাসে সবার জন্য। তো এখানে বিরিয়ানি মশলাটা একটু অ্যাড করেছি, পরে আরেকটু অ্যাড করব। আমি একসাথে সবগুলো অ্যাড করি না কখনোই। তো আমি মরিচ ধুয়ে দিব কাটার জন্য আর কি। মরিচ যদি এভাবে রাখেন খুব বেশি দিন ভালো থাকে, আর মনে হয় বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ এভাবেই রাখে। তো এই যে এখানে আমার আগেই ছোলাগুলো সিদ্ধ করা ছিল, যার কারণে সময়টা আমার এখানে খুবই কম লেগেছে। জাস্ট সব কিছু রেডি করে ছোলাটা দিয়ে দিয়েছি। এই তো রান্না প্রায় শেষ। এই যে দেখেন মাংসের কালারটা কি আসছে, উফ খুব ভালো লাগতেছে দেখে।
আর
একটা কষ্টের কথা বলবো না মজার কথা বলবো সেটা বুঝতেছি না, মানে হাসিও আসে কান্নাও আসে। সেটা হচ্ছে ধরেন আমি যখন ইফতার বানাচ্ছি তখন মনে হয় যে আহ ইফতারে আজকে এটা খাবো এটা খাবো, আজকে সব একটু একটু খাবো, অবশ্যই এটা শেষ করবো, আহ এটা কত মজা করে বানিয়েছি। কিন্তু যদি বিশ্বাস করেন, যদি কেউ আমার বিশ্বাস করেন, জাস্ট যখন আজানটা পড়ে তখন খেজুর আর একটু পানি খেলে মনে হয় যায় হ্যাঁ আমার তো ক্ষুধা শেষ, আর তো কিছু খাওয়ার মতো স্পেস নাই। এখন এই রোগে কি শুধু আমি একাই আক্রান্ত নাকি আপনারাও কেউ আছেন সেটা জানাতে পারেন। তো এখানে যে পেঁয়াজি বানাবো, আমাদের ফেনীতে পেঁয়াজু বলে, আমার কাছে মনে হয় যে পেঁয়াজি থেকে পেঁয়াজু শব্দটা অনেক বেশি কিউট। তো এটা ডালটা আমার আগে রেডি করা ছিল, জাস্ট সব কিছু মানে মশলাপাতি দিয়ে একটু মেখে এখন জাস্ট মেখে টেকে রেডি করে রাখবো, কারণ এখন তো আর ভাজবো না। এখন মাত্র 3টা বা 3:30 টাইম ছিল, আমার একদম প্রপার যে টাইমটা সেটা মনে নাই, কারণ ভাজা শুরু করবো 4:30টার পর থেকে।
যদি এর আগে করে রাখি তাহলে কিন্তু ক্রিসপিনেসটা থাকবে না আর ভালো লাগবে না। কিন্তু আমি একদম সব রেডি করে রাখবো, জাস্ট বেসনে চুবাবো আর তেলে ভাজবো। এই তো আমি একদম ছোলা টোলা ভেজে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইদিকে মাংস হয়ে গিয়েছিল বিরিয়ানির, আমি চালটাও দিয়ে দিয়েছি। আমি টুকটাক ফল টলও এখন কেটে রেখেছি ফাঁকে ফাঁকে, মানে হয় না বিরিয়ানিগুলো হচ্ছে এইদিকে আমি একটু নাড়তেছি, ফাঁকে ফাঁকে ফল টলও কেটে রেখে দিয়েছি যাতে পরে আমাকে আর ঝামেলা না ফেস করতে হয়। যেহেতু সব কাজ একাই করি আর জামাই ছিল জবে, যার কারণে আর কি আর বলবো, কোনো হেল্পিং হ্যান্ড তো নাই। চেয়েছিলাম মিষ্টি জাতীয় কিছু একটা বানাতে বা ডেজার্ট যেটাই হোক, কিন্তু সময়ের অভাবে আসলে পসিবল হয় না। বাট আমার মনে হচ্ছে এটাও যথেষ্ট করেছি, যেহেতু একা একাই সব করেছি। তো আমি জাস্ট সব কিছু রেডি রেডি করে রুমে চলে গিয়েছিলাম, টুকটাক যা পার্সোনাল কাজ ছিল সেগুলো করেছি। তারপরে যখন ইফতার হবে, ইফতারের ঠিক 1.5 ঘন্টা আগে আসছি আবার, যে এখন সবগুলো ভাজবো আস্তে আস্তে। ফাঁকে আম্মুকেও একটু ফোন দিয়েছি, কারণ আমি নর্মালি এমনই করি, সারাদিনে আর খুব একটা ফোন দেওয়া হয় না আম্মুকে। ইফতার বানাতে বানাতে একটু ফোন দিই, কথা হয়, এখানে আমার কাজও হয়, এইরকম একটা ব্যাপার আর কি। তো এই যে প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে ফেলবো একে একে।
সব দিন আসলে সব কিছু সুন্দর হয় না। আমি আজকে যে পেঁয়াজিগুলো বানিয়েছিলাম সেগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও মজা হয়েছিল, কিন্তু ওই যে বেগুনি বা আলুর চপ ওইগুলো তো ভালো হয় নাই। অন্যদিন এমন হয় যে পেঁয়াজি ভালো হয় না, অন্যান্যগুলো ভালো হয়। আসলে কিছু করার নাই, মনে হয় এমনই। আসলে আমরা তো আর সব জানতা শমশের না, যার কারণে সব কিছু যে একদম প্রপারলি হবে সেটাও কোনো ব্যাপার না।
আচ্ছা যাই হোক, আমি এখন সব কিছু রেডি করতেছি। এদিকে আমার সব কিছু ভাজাও প্রায় শেষ। আপনারা জানলে অবাক হবেন যে এই ভিডিওটা আমার পরের দিনের ভিডিও। ওই দিন আমার মামি আসছিল, ওনার জন্য বানিয়েছিলাম, কারণ গত দিন আমি এত ব্যস্ত ছিলাম যার কারণে পরের ভিডিওগুলো কোনোভাবে ক্যাপচার করা হয় নাই। এখন কি আর করবো, আগে পরে মিলে জুড়ে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি। জানি অত ভালো হয় না, বাট আপনারা একটু নিজেরা নিজেরা মানে মনে মনে বলবেন যে হ্যাঁ না না রূপাপুর ব্লগ অনেক ভালো হয়েছে, এমন একটা যদি ভাব নেন তাহলে আমার অনেক ভালো লাগবে। তো ওই দিন কিন্তু আবার সেমাই রান্না করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো একদম সেম প্রসেসে আমি সব কিছু রেডি করে রেখেছি আর ওনার জন্য ওয়েট করতেছি। ইফতার আর বেশিক্ষণ টাইম নাই। আমার জামাই চলে আসছিল জব থেকে আর আমাকে টুকটাক একটু হেল্প করতেছিল যা যা লাগে, কারণ বেচারা তো দেখতেছে আমি সারাদিন কি না কি করছি, তাই না? আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি কি করব বুঝতেছি না, কারণ এটা কোনোভাবে কেটে কুটে ছোট করতে পারতেছি না। আর রমজানে এত বড় ভিডিও ক্যাপচার করা, আপনার সাথে শেয়ার করা অনেক বেশি টাফ হয়ে যায় আমার জন্য। তো এই যে আপনাদের রসগোল্লা আগে বসে পড়েছে ইফতার করার জন্য। তো মামিরা অলরেডি চলে আসছে, ওনারা আসতে তো মিষ্টি আনছে, বাট আসলে রোজা রমজানের দিনে মিষ্টি খাওয়াটা আমি এমনি কম খাই, আপনারা মেবি জানেন যারা আমার রেগুলার ব্লগ দেখেছেন। তারপরেও আচ্ছা যাক ভালোই লাগতেছে, কারণ এই মিষ্টিগুলো আসলে অনেক বেশি মজা। তো ওনারা ওইদিকে আছে, আমি চিন্তা করলাম ইফতারগুলো আমি একদম মাখিয়ে রেখে দেই, কারণ এভাবে মাখালে অনেক বেশি মজা হয়। আর আমি সবার পারমিশন নিয়েই মেখেছি। তো আমার ইফতার দেখে তো সবাই হাসতেছে আমি কি একটা মানে খাচ্ছি অল্প কয়েকটা নিয়ে, কারণ চিন্তা করলাম সবার শেষে তো একটু বিরিয়ানি খাবোই, সো আর কি আর করা। তো এই ছিল আজকের ব্লগ। জানি না কার কাছে কেমন লেগেছে, ভালো লাগলেও বলবেন অনেক সুন্দর হয়েছে, খারাপ লাগলেও বলবেন অনেক সুন্দর হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।